দেন এটা কত লম্বা আপনি দেখেন বিশ টাকা লাগে বেশি না, আপনি এটা ধরেন দেখাই যে বিশ টাকা কেন বেশি, এটা বিশ টাকা বেশি তো আমরা নিয়েছি না। এটা ধরেন সমান করে ধরেন না, নাহলে বুঝবেন না। ধরেন না না যেটা পারবো ওটা বলে সমান করে ধরেন, টান দেন,
আচ্ছা আমি তো দামাদামি
সমান করেন, সামনে নেন, এটা কাপ বড় তারপরে কয়টা এটা কালার সেটা ঠিক আছে, এটা কালার আছে আকাশে কালার নাই।
জিন্সের প্যান্ট পাবেন, টি শার্ট পাবেন, এখানে মশারি পাবেন সুন্দর। গেলে যাও ভাই, দাঁড়াইছো কেন খালি?
বাচ্চাদের প্যান্ট লন, গেঞ্জি লন, ষাট টাকা বাচ্চাদের।
পাই, এজন্য এখানে সবাই আসে। আর এখানে বেচা কিনাও ভালো হয়, অল্প টাকায় মানুষ দিনে পাওয়া যায়। আপনারা এখানে আসবেন। আইডিয়াল যারা এখানে কেনাকাটা করতে আসবেন, পকেট সাবধান, টাকা পয়সা হারা যেতে পারে। অনেক সময় অনেক দুই নম্বর লোক ঘোরাঘুরি করে, এখানে টাকা পয়সা কারো খোয়া যাইতে দেরি লাগবে না। তো এখানে আইডিয়াল মতিঝিল আইডিয়াল স্কুলের পাশে আপনারা দেখতে পাচ্ছেন সব সামান পাওয়া যায় ঘরের।
এখানে বোরখার কাপড় সহ আপনার এখানে পাঞ্জাবি, লুঙ্গি সব কিছু পাওয়া যায়। আপনাদের আমন্ত্রণ, আপনারা আসবেন এখানে কম পয়সায় কিনতে হলে। আইডিয়াল এটা মতিঝিল আইডিয়াল স্কুলের পাশে এটা বেচা কিনা হয়। দুই ধার দিয়ে আপনার হাট বসে যায় আর কি, অনেক লোক বসে নিয়ে আসে কিনতে, কেনার লোকও বেশি, বেচার লোকও বেশি অনেক। এখানে বাংলাদেশে ঢাকা শহরে যাক অনেক একটা জমজমাট মার্কেট বললে চলে। এখানে বেচা কিনা করার জায়গা, বেচা কিনা হয়, বেচা কিনা হয় পোশাক আশাক থেকে শুরু করে সবই, ছেলেদের খেলনা সবই পাওয়া যায়। আপনারা আসবেন, অনেক সুন্দর লাগবে। এখানে রাস্তাটা অনেক জাম, তাই ভালোভাবে ভিডিওগুলো করা যাচ্ছে না এবং অনেক লোক, তো লোকের মাঝখানে সব ভিডিও হচ্ছে না, তো আমি দুঃখিত। আপনারা ভালো থাকবেন। এখানে জুতা স্যান্ডেলগুলো অনেক খুব কম দাম। তারপরে আপনার এখানে সবাই আসে, আপনার অনেক দূর দূরান্ত থেকে আসে, কেউ রিক্সায় গাড়িতে এসেও এখান থেকে কেনাকাটা করে, অনেক সময় প্রাইভেট কারে এসেও কেনাকাটা করে। মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে এখানে অল্প খরচে বেশি ঘরের সামান আসবাব, ঘরের সামান যেগুলি আসে আছে, পোশাক আশাক, স্যান্ডেল, জুতা সবগুলি পাওয়া যায়। ছেলে মেয়ে সবাই কিনতে আসছে এই এখানে। দেখুন বাচ্চাদের পোশাক আশাক পাওয়া যায় ভালো, খেলনাপাতি পাওয়া যায় বাচ্চাদের এখানে। তো এখানে আপনারা আসবেন, খেলনাপাতি হাতে বিক্রি করছে, অনেক হকার আছে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করছে হেঁটে হেঁটে। এগুলির দাম অনেক কম, সবাই এখানে আসে কিনতে। মতিঝিল আইডিয়াল। এই ফুলের, এটা আপনার কাগজের ফুল, এটা ফুলের ঘ্রাণ নাই কিন্তু দেখতে অনেক সুন্দর। তবে আমাদের এখানে আসছিলাম একটু ড্রোন দিয়ে ভিডিও করার জন্য, কিন্তু ঢাকা শহর অনেক সমস্যা, তার মার বেশি, এই জন্য ড্রোনের ভিডিও পারি নাই। ছেলেদের খেলনা ব্যাপারটি সব আছে এখানে, দেখবেন টেডি বিয়ার মিয়ার সব আছে, তেলি খাজা বেচতেছে এখানে, গামছা, সাইকেলের ফুল করে সব পার্টি এখানে আছে, বেচা কিনা করার সব কিছু পাওয়া যায়। জিন্সের প্যান্ট, থ্রি পিস, শাড়ি, লুঙ্গি সব পাওয়া যায়। আপনারা আসবেন এখানে দেখতে, অনেক সুন্দর জায়গা।
আমরা এখান থেকে কেনাকাটা করছি, কিছু অল্প দামে পেয়েছি। যাই হোক, আমাদের হাঁড়ি পাতিল কিনছি আমরা একটু ভিডিওটা করে সবাইকে শেয়ার করার জন্য। অল্প টাকায় পাই যেহেতু, এখানে সবাইকে জানানোর দরকার, সবাই এসে অল্প টাকায় কিনতে পারবে, সবারই টাকা পয়সা কম টাকায় ভালো কিছু বেশি কিছু কিনতে পারবে। খেলনা ছেলেদের আছে, সব রকম এখানে আইটেম আছে। আপনারা ছুটির দিনে শুক্রবারে এখানে জমজমাট হয় আইডিয়াল স্কুলের সামনে মতিঝিল, আপনারা চলে আসবেন অল্প টাকায়।
এখানে বেশি কিছু পাওয়া যায়। যাই হোক, ঢোল বিক্রি করছে এই যে আমার এক ভাই, ঢোল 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 বাজাচ্ছে। তো ঢোল কিনলাম না, শব্দ যাক ঢোলের। এখানে জুতা দেখছেন, অল্প টাকায় জুতা পাওয়া যাবে এখানে, চার পাঁচশো টাকায় জুতা পাওয়া যাবে। জিন্সের প্যান্ট,
সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট দেখলাম আছে এখানে। আপনার এটা পর্দা, জানালার পর্দা সব আছে, দরজার পর্দা আছে, থ্রি পিস আছে, সব রকম টিপি টু পিস থ্রি পিস সব রকমই আছে, পাবেন এখানে। তবে আপনাদের আমন্ত্রণ, অল্প টাকায় বেশি কিছু ভালো কিছু কিনতে হলে আইডিয়াল স্কুলের সামনে আসতে পারবেন। দেখালাম সবার জন্য, এই জন্য সবাই যেন দেখে এ থেকে কম টাকায় জিনিস কিনতে পারে, সবার উপকারের জন্য। যাই হোক, আমার ভিডিওটা করেছি, আপনারা অন্য কিছু মাইন্ড করবেন না। আপনারা আমাকে ভিডিও সুন্দর সুন্দর জায়গা কম দামে আরও কিছু পাওয়া যায় সব জায়গার ভিডিও দেওয়ার জন্য আমাকে সুযোগ দেবেন, আমাকে ভালোবাসবেন, চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী বিষয়ে ভালো ভালো জায়গায় দেখাবো আপনাদের। আপনারা আমার ভিডিওটি আমন্ত্রিত, আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার করে দিন। দয়া করে ভালো থাকবেন। আপনাদের অনেক ধন্যবাদ। এখানে শেষ শেষ পর্যায়ে আমরা প্রায় চলে এসেছি। এখানে আপনার শেষের দিকে এখানে থালা বাটি, মেলামাইনের থালা বাটি বেচছে, জুতা কাপড়। যাই হোক, তো আমরা সামনে বেশি দূর আর আগাবো না, আমরা বেশি দূর আগাবো না, সামনে শেষ করে দেবো। আপনারা আসবেন আইডিয়ালের সামনে, সব রকমই জিনিসপাতি এখানে পাওয়া যায়, প্রয়োজনীয় ঘরের পোশাক আশাক কম দামে বিশেষ করে পাওয়া যায়। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।